কে কেন প্রতিবাদ করছে, অমুক কেন অমুক বললো, তমুক কেন অমুক জামা পরেছিল, অমুক কেন হাসলো, প্রতিবাদ করছে এটা এনাফ নয়। সেটারও কোনো তোমাদের রুল বুক চাই যে কি রুল বুক অনুযায়ী প্রতিবাদ মানুষ করতে পারে। কয়েকটা লোকই হয়তো আছে যাদের নাম মিটুতে আসবে না, আবিরদা তার মধ্যে একজন। শুধুই ভালোবাসাটা দেখতে পাই। এই ছবির ক্ষেত্রে আমার আশা সেটাই যে যখন তোমরা দেখবে তোমরা সুমন্ত আর পরীর ভালোবাসাটাই দেখতে পাবে। কিন্তু এই যে প্রসেসটা of creating an iconic love story, এটা তো আমার মনে হয় লাভ স্টোরিটা is pretty iconic. তার কারণ আমরা অনেক মেয়েরা রিলেট করতে পারবো। পরীর এই বুক ভাঙা, কি বলবো, ফল্গু ধারার মতো ভালোবাসা যে সবসময় তার ভিতর দিয়ে বইছে, এইটার সাথে আমরা অনেক মেয়েরা রিলেট করতে পারবো।
পরীর লেয়ার্স নিয়ে কিছু কথা বলছি।
না, প্লিজ কথা বলা যাবে না, ছবিতে দেখতে হবে।
পরীকে তো পরীর মতোই দেখলাম এখানে, নামের মতোই, গানেও আমরা প্রায় দেখলাম, তাই তো? তো বলো সেটা আবিরদা।
হ্যাঁ, যেটা একটু আগে রীতাও বলছিল যে এই যে গানটা, যদিও আমাদের এই সিনেমাটা সময়কাল মিড 90s, late 90s সেই সময়টা, কিন্তু এই ছবিটায় বিশেষ করে এই গানে যেভাবে প্রজেক্ট করা হয়েছে, আমরা একটু ওল্ড ক্লাসিক্যাল ছবিতে এইভাবে নায়িকাদের দেখেছি এবং এই গানটার মধ্যে যেরকম একটা অপেক্ষা আছে, সেরকম কিন্তু ওই যেটা এক্ষুনি তো সেটা বলা উচিত নয়, সম্ভব নয় যে চরিত্রে কিছু শেড আছে বা, কিন্তু একটা জিনিস বোঝা যায় যে অপেক্ষার সঙ্গে সঙ্গে কোথাও গিয়ে হয়তো একটা আশঙ্কা বা কখন মানে সবটাই আছে, সেটা আমার মনে হয় সেটার অভিনয়ের গুণেও প্রকাশ করেছে এবং যেভাবে গানটাকে পিকচারাইজ করা হয়েছে সেটাই আমরা এই সুমন্ত এবং পরীর একটা ওদের যৌথ জীবনের একটা অংশ দেখতে পাচ্ছি, বাকিটা ছবিতে দেখতে পাবো। এবং আমি যেটা বারবারই বলছি যে ওদের দুজনের ব্যক্তিগত জীবনের যে চলনটা, যে জার্নিটা, সেটা কিন্তু মূল যে ঘটনাটা সেটাকেও সমানভাবে প্রভাবিত করছে। তো এরকম নয় যে এটা একটা সাইড ট্র্যাক, ওটাই মেন ট্র্যাক, এরকম কিন্তু নয়। সেটাই আমার মনে হয় গল্প বলার মূল শিল্প। আর বাকি যেটা কেমিস্ট্রি বা জুটির কথা বারবার হচ্ছে, আমার মনে হয় অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরা চেষ্টা করি যতটা বিশ্বাসযোগ্য লাগতে পারে ততটাই করা। কিন্তু মজা হচ্ছে যে ফুল্লরা এবং বাচস্পতির চরিত্র থেকেও কিন্তু সুমন্ত চরিত্রটাও অনেক অন্য ধরনের এবং তাদের মধ্যেকার নিজেদের মধ্যেকার যে ইকুয়েশনটা সেটা সম্পূর্ণই আলাদা। সেটা কি কেন সেটা যদি বড় পর্দায় মানুষ দেখেন তাহলে আমরা আরো বেশি বুঝতে পারবো, rather than
এবং ফেয়ারি,
আমার মনে হয় তুমি Agri করবে যে তাও পরি আর সরি ফুল্লরা আর বাচস্পতিটা স্টিল ক্লোজার টু, মানে তাও অনেকটা হলেও সত্তায় মিল ছিল ritabhari আর আবিরের সাথে, কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা খুবই আলাদা in life than the character.
discussing about it. হ্যাঁ, আমরা আসলে actually আমরা অনেকটাই বলছি না বলে গল্পের জায়গাটা বা চরিত্রের যে টানাপোড়েনটা বলছি না বলে আমরা খুব বেশি কথাও খুব বেশি বিশেষণও দিতে পারছি না যে কখন কি হয়েছে।
তোমরা অপোজিট অ্যাট্রাক্টে বিশ্বাস করো?
মানে একদম ফেয়ারি।
হ্যাঁ, মানে এটা ডিপেন্ডস, লাইক এটা সবসময় আমি সবসময় বলেছি কোনো একটা নির্দিষ্ট নিয়ম মেনে কোনোটাই হয় না। সময়, পরিস্থিতি এবং যে মানুষ তাদের সেই সময়কার যে স্ট্যান্ড পয়েন্ট সেটার উপর নির্ভর করে। এরকম নয় যে only opposite attract or similar কখনোই তাদের অ্যাট্রাকশন হবে, ডিপেন্ডস। এরকম কোনো নিয়ম আমার মনে হয় না।
কিন্তু অপোজিট, আমি একটু, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, অপোজিট অ্যাট্রাক্টস এর কেমিস্ট্রি সবসময় দেখতে বেশি ভালো লাগে। একরকম মানসিকতা এবং এক ধরনের মানুষকে প্রেম করতে আমি ছবি থেকে রিয়েল লাইফে অনেক বেশি দেখি এবং তাদের ভাই বোনের মতো লাগে। It's a fact. They talk the same, watch the same things, are the same. But ওইটাই চিরকালই একটা আমার ওইরকমই একটু ভালো লাগে। কি বলবো, একটু দুজনে যদি একটু Aditya Geet is something I like, ওই রকম কেমিস্ট্রি, বা প্রিটি ওম্যানে যেরকম রিচার্ড গিয়ার আর জুলিয়া রবার্টস যেরকম ওরকম।
স্টেজে একটু আগে একটা কথা বলছিলে যে আবিরদার মতো একজন অভিনেতা যখন বিপরীতে থাকে তখন অভিনয়টা আরো বেশি বেশি একটু সহজ লাগে, কঠিন হলেও। সেক্ষেত্রে দুজনের কাছেই একই প্রশ্ন যে দুজনে যখন ফাটাফাটির পর আবারও এই ছবিতে আসলে, তো কতটা সহজ হয়ে গিয়েছিল এই চরিত্রটা প্লে করা?
একই সঙ্গে সহজ, একই সঙ্গে কঠিন। কারণ কাজটা যদি খুবই সহজ হয়, আমার মনে হয় না ও খুশি হবে, আমিও খুশি হব। কোনোভাবে নিজেকেও চ্যালেঞ্জ করতে পারলাম না একজন অভিনেতা বা অভিনেত্রী, সেটা আমরা কেউই চাই না। সহজ ইন the sense যে আমি ভীষণভাবে বিশ্বাস করি যে বিশেষ করে পর্দার অভিনয় বা যে কোনো ধরনের অভিনয় সহ অভিনেতা বা অভিনেত্রীর উপর অনেকটা ডিপেন্ড করে। আমি ভীষণভাবে সেটা বিশ্বাস করি। কাজেই সেই আন্ডারস্ট্যান্ডিং বা সেই স্পেস বা সেই কমফর্ট জোনটা থাকলে অন্যান্য দিকে তখন আর মনোনিবেশ করতে হয় না, তখন শুধুই চরিত্র কি হবে এবং একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে চলতে থাকে যে আচ্ছা অনেক সময় এরকম হয় হয়তো আমি ওকে সাজেশন দিয়েছি, অনেক সময় এরকম হয় যে আমি ওর কাছ থেকে সাজেশন চেয়েছি, কি মনে হচ্ছে বল, বা ও নিজে বলছে এটা এরকম করে করলে হয় না। সেটা আমার মনে হয় it's a very healthy.
কিন্তু আমি তোমায় নিজে অ্যাগেন, এটা আমার পার্সোনাল অবজারভেশন, ফাটাফাটি করে এই ছবির ক্ষেত্রে যে তোমার আর আমার অফ স্ক্রিন কমফর্ট জোনটা অ্যাজ অ্যাক্টার্স ওই জায়গায় চলে গেছে যেখানে সিনে যদি আমি এমন কিছু একটা করি যেটা আমরা আগে আলোচনা করিনি, immediately he knows what to do, মানে কি করে চরিত্রটা সেখানে অ্যাক্ট করবে, ঠিক আছে?
ওই মুহূর্তে দাঁড়িয়ে improvise
সেখানে কখনোই মানে চমকে যাওয়াটা উল্টোটাও একদম শর্টের মধ্যেও যদি আমি তোমার কানে কানে কিছু বলে দেয়, এবার কিন্তু আমি ঝট করে তুলে নিতে পারি, because আমার মনে হয় আমাদের ওই ইকুয়েশনটা খুব মানে টিউনিংটা খুব ভালো হয়ে গেছে।
না, সে
এবং এইসব আমি বলবো এই সময় দাঁড়িয়ে যে কথা হচ্ছে, এই কমফোর্ট জোনটা বোধহয় খুব দরকার, তাহলেই বোধহয় স্ক্রিনে এটা দেখা যায় না যে মানে ধর একটা রোমান্টিক সিন করতে হলে বা যে কোনো, এই কমফোর্ট জোনটা বোধহয়
আরেকটাও হেল্প
হ্যাঁ, মানে হাতে গোনা তো কয়েকটা লোকই হয়তো আছে যাদের নাম মিটুতে আসবে না, আবিরদা তার মধ্যে একজন।
দরকার।
ও গ্রেট। আচ্ছা, আরেকটা প্রশ্ন, এটা হচ্ছে যে একজন পলিটিশিয়ান তিনি বলছেন যেই সকল অভিনেতা অভিনেত্রী যারা র্যালিতে যাচ্ছেন বা প্রোটেস্টে যাচ্ছে, they are all B C grade actors. What's your take? দুজনের কাছেই প্রশ্ন।
তুমি তো গেছিলে, তুমি বি না সি, আগে সেটা বলো।
আমি এসি আমি জানেন
তুমি বি, এটা বি সি,
এসি
পরপর বলিস না, এই দুটো পরপর বলিস না, খারাপ লাগে,
ঠিক আছে তো আমরা আচ্ছা সি বি
এসি।
খুব খারাপ লাগে শুনতে।
ফাইন, সি
একটা কথা বলি, যা বলছেন তাকেই সেটার কারণ জিজ্ঞেস করুন।
এক্স্যাক্টলি, প্রশ্নটাই কি ভেগ।
আমায় যেমন তোরা, আমাকে বা রীতাকে তোরা যেমন জিজ্ঞেস করছিস এই চরিত্রটা কেন এরকম, বা এই ছবিটা কেন এরকম, গানটা যেরকম এরকম, আমরা উত্তর দিচ্ছি। এবার যিনি বলেছেন তিনি জানেন তিনি কেন এসব বলছেন।
বিভিন্ন অভিনেতা অভিনেত্রী স্ট্যান্ড পয়েন্ট নিয়ে কথা উঠছে যে তারা
এর একটা কথা বলি, শুধু অভিনেতা অভিনেত্রী নয়, এমন একটা ঘটনার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমার মনে হয় সর্বস্তরের মানুষ তারা তাদের মতো করে রিয়াক্ট করেছেন। এবং আমার মনে হয় না এর আগে আমার স্মৃতিতে বা আমার জীবদ্দশায় আমি এরকম মুভমেন্ট দেখিনি, যেখানে সর্বস্তরের মানুষ এবং তারা তাদের মতো, তাদের যেরকম অবস্থা থাকুক, যেরকম ক্ষমতা থাকুক, সেখানে তারা তাদের কথা বলছে। Very healthy sign. তো আমাদের অনেক হয়তো আশঙ্কা হয়, টেনশন, অনেক কিছু আছে, কমপ্লেন আছে, বাট স্টিল একটা জিনিস বলতে আমার মনে হয় না আমরা কেউ পিছপা হব। এই কলকাতা শহর বা পশ্চিমবঙ্গ বা আমার বাংলা কিন্তু কোথাও এটাও করে যাচ্ছে। তো সবাই, এটা শুধু অভিনেতা অভিনেত্রী, আমরা হয়তো বেশি সামনে আসি, হয়তো সামনে আসি, আমাদের দেখা যায়, সেই কারণে হয়তো আমাদের কথাগুলো বেশি হচ্ছে। বাট এই যে পরিবেশটা, সেখানে প্রত্যেকটি মানুষ তারা যেভাবে এগিয়ে এসেছে অত্যন্ত সাধুবাদযোগ্য। আমি কুর্নিশ জানাই।
একদমই একদমই।
আচ্ছা ঋতাভরী, হ্যাঁ,
যে ঘটনাটা ঘটেছে আমি একটু ছোট্ট করে বলিনি, যে ঘটনাটা ঘটেছে সেটার যদি কলকাতাবাসী হয়ে প্রতিবাদ কেউ না করে থাকে, সেটা মিছিলে হেঁটে হোক, সেটা অন্য কোনো ভাবে হোক, তাহলে সেটা এমনি লজ্জাজনক। A B C D F G H কি কোন ক্যাটাগরিতে তাদেরকে তুমি ফেলতে চাও সেটা আমি জানি না। যদি কেউ প্রতিবাদ না করে থাকে, সে যেভাবেই হোক, লাইক I said. আর যারা প্রতিবাদ করছে তাদেরকে স্ট্রিপ অফ করবার চেষ্টা করেছে যে এইভাবে প্রতিবাদ করছে কেন, এ কেন প্রতিবাদ করছে, অমুক কেন অমুক বললো, তমুক কেন অমুক জামা পরেছিল, অমুক কেন হাসলো, তাদের আমি বলতে চাই প্রতিবাদ করছে এটা এনাফ নয়। সেটারও কোনো তোমাদের রুল বুক চাই যে কি রুল বুক অনুযায়ী প্রতিবাদ মানুষ করতে পারে। একটা এরকম ধিক্কারজনক ঘটনার যদি আজকে লাইক কেউ মানে নিজের ছাতে দাঁড়িয়ে চেঁচিয়ে চেঁচিয়ে প্রতিবাদ করতে চায়, আমি সেটাকেও সম্মতি জানাই।
আর মহিলাদের
তুমি অনারেবল সিএম এর সঙ্গে দেখা করতে গেলে কি বিষয় নিয়ে কথা হলো, কিছু
তুমি একটা পদক্ষেপ নিচ্ছ। হ্যাঁ,
এটার জন্য আলাদা পুরো 1 ঘন্টার ইন্টারভিউ চাই।
কি?
হয়ে গেছে তো, হয়ে গেছে।
এটার জন্য আমি সিএম আর আমার ইন্টারভিউ আমি 1 ঘন্টা নিচে দেবো না, 5 মিনিটের
আর মহিলাদের সুরক্ষায় যেই ফোরামটা আসছে সেটার কবে থেকে
এমনি মহিলাদের হ্যাঁ হ্যাঁ,
1 ঘন্টার ইন্টারভিউ, এগুলো
কাজ শুরু?
না।
5 মিনিটে বলা যাবে না, কোনোদিনই না।
ফোরামও।